আসসালামু আলাইকুম এভরিওয়ান। লাইন অ্যাপসের কাজ কীভাবে ইজি ওয়েতে করতে হয় এখনও কেউ জানেই না তেমন। আপনারা অনেকেই আছেন আগের নিয়মে সবাই করতেছেন, তো এই ভিডিওটা একটু সবাই দেখে নিন। প্রথমে লিঙ্কটা কপি করে নেবেন, রেফার লিঙ্কটা। আচ্ছা, রেফার লিঙ্কটা আগে আমরা লাইন অ্যাপসটাকে খুলে নেই। সাইন আপ এগুলো তো সবাই পারে না। সাইন আপ বাটন ক্লিক করে এখানে কন্টিনিউ উইথ গুগল দিয়ে সাইন আপ করে নেবেন আপনারা। এই মেলটা দিয়ে আমি অলরেডি একটা অ্যাকাউন্ট খুলেছি, এখন খোলা যাচ্ছে আরও। হ্যাঁ, আচ্ছা, এখন আপনারা একটা কাজ আগে করে নেবেন। এখানে সার্চ অপশন থেকে আপনারা at the rate of U X link, U X link এটা আগে আপনারা অ্যাড করে নেবেন। এই যে ইউএক্স লিঙ্কের যে এখানে লোগো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা, এখানে একটা ক্লিক করবেন। দেন এই যে অ্যাড অ্যাড বাটনে একটা ক্লিক করবেন, তাহলে অ্যাড হয়ে যাবে। এই যে ইউএক্স লিঙ্ক কিন্তু আমি অলরেডি অ্যাড করে নিয়েছি। এখন যে রেফার লিঙ্কটা দেওয়া আছে, আমাদের চ্যানেলে যে রেফার লিঙ্কটা দেওয়া আছে অথবা আপনার ইনবক্সে যেটা দিব, ওই রেফার লিঙ্কটা কপি করবেন। এইভাবে কপি করে নেবেন। কপি করে এই যে এখানে ব্রাউজারে গিয়ে এই ব্রাউজারে আপনারা ইনস্টল করে নেন, প্লে স্টোরকে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেন, পেস্ট করে দেবেন। আমি অন্য অন্য ব্রাউজারে দেখছি, ওই ব্রাউজার দিয়ে কাজ হয় নাই, যার কারণে আবার এই ব্রাউজার দিয়ে নতুন করে করতেছি। আচ্ছা, একটা আপনারা চাইলে ট্রাস্ট ওয়ালেট দিয়েও করতে পারেন অথবা বিটগেট দিয়েও করতে পারেন, যে কোনো একটা দিয়ে করলেই হলো। আমি ট্রাস্ট ওয়ালেট দিয়ে দেখাই দিচ্ছি। এখানে লগ ইন বাটনে একটা ক্লিক করবেন এবং কানেক্ট ওয়ালেট এটা দিয়ে লগ ইন করে নেবেন। আমার দেখুন লগ ইন হয়ে গেছে অলরেডি। এখন আপনারা সরাসরি চলে যাবেন, এই যে মেনু বারে ক্লিক করে প্রোফাইল অপশানে চলে যাবেন। প্রোফাইল অপশানে গিয়ে এখানে আপনার ইমেল বাইন্ড করা লাগবে না। এই যে লাইন অ্যাপসের যে এখানে কানেক্ট লেখা আছে, এই যে কানেক্ট, এখানে একটা ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর আপনাদের দেখবেন যে এই পেজে নিয়ে আসবে। তো এইখানে আসার পর আপনারা এই যে log in with line apps, এই যে এইখানে ক্লিক করবেন, log in with line apps, এখানে একটা ক্লিক করার পরে দেখবেন আপনাদের লাইন অ্যাপসে নিয়ে যাবে। এখন এখান থেকে অ্যালাউ করে দিবেন। আচ্ছা, অ্যালাউ করে দিয়ে আপনারা লিঙ্কটা আবার পেস্ট করে দেবেন, যে রেফার লিঙ্কটা আছে ওই লিঙ্কটা পেস্ট করে দেবেন। সরি, এখনও কানেক্ট হয় নাই, আমরা অন্য একটা ব্রাউজারে নিয়ে গেছিলো যার জন্য কানেক্ট হয় নাই। যদি প্রোফাইলে যাওয়া যায়, কানেক্ট অপশানে আবার ক্লিক করবেন, সেমভাবে log in with line apps এখানে ক্লিক করবেন। আচ্ছা, আমি এটা লগ আউট করে দিই, আমার এখানে অন্য একটা অ্যাকাউন্ট লগ লগ ইন ছিল তো। আর ডিফল্ট ব্রাউজার হিসেবে আপনারা এটা দিয়ে রাখবেন। এটার অ্যাপ ইনফোতে গিয়ে এই যে ব্রাউজার, এখানে একটা ক্লিক করে ডিফল্ট দিয়ে রাখবেন এটা, তাহলে সমস্যা হবে না, এই সমস্যাটা আপনাদের হবে না। এখন দেখবেন যে আমার এই প্রবলেমটা আর হচ্ছে না। এই যে এখন দেখুন আমার এখানে নিয়ে আসছে, যে ব্রাউজার দিয়ে কাজ করছি আমার সেই ব্রাউজারে নিয়ে আসছে। এই যে এখন কিন্তু বাইন্ড হয়ে গেল। এই যে বাইন্ড হয়ে যাওয়ার পরে আপনারা এখন সরি এই যে এখন আবার যে রেফার লিঙ্কটা দেওয়া হয়েছে সেই রেফার লিঙ্কটা পেস্ট করে দেবেন। রেফার লিঙ্কটা পেস্ট করে দিলেই দেখবেন যে আপনাদের অলরেডি ফাইভ এক্সই শো করতেছে, সরি টেন এক্স। আমি ওই যে আমি আগেই জয়েন দিয়ে রাখছিলাম, at the rate of Uxlink দিয়ে গ্রুপ জয়েন দিয়ে রাখছিলাম। আপনারা এইভাবে করবেন, দেখবেন যে আপনাদের কাজ অনেক ফাস্ট হচ্ছে। আশা করছি সবাই বুঝতে পারছেন। এইভাবে করলে আপনার দুই মিনিট টাইম লাগবে বা এর আশেপাশে।